আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা কেমন আছেন? আমি আজকে ভালো নেই। কেন ভালো নেই? আমাদের জন্মভূমিতে আজকে পানি ঢুকে গেছে। আপনারা জানেন কুমিল্লা জেলার উত্তর কি দক্ষিণ কোনো কোথাও নিরাপদ নাই। কেন? উত্তর পাশেও আমাদের বড় গুমতি নদীর আইল, যেটাকে গুমতির দুঃখ বলা হয়, সে আইল আইল ভেঙে গেছে। দক্ষিণ পাশেও ভেঙেছে, উত্তর পাশেও ভেঙেছে। অনেকে জানেন না দক্ষিণ পাশে যে আইল ভেঙে ভেঙে গেছে, এটা অনেকে জানেন না। দক্ষিণ পাশেও আইল ভেঙে গেছে, উত্তর পাশেও আইল ভেঙে গেছে। তো আমরা এখন বিপদ সীমার উপর দিয়ে অতিক্রম করতেছি। অলরেডি বুড়িচং থানা তলিয়ে গেছে, এখন ব্রাহ্মণপাড়া থানা তলিয়ে গিয়ে আমাদের দেবিদ্বার থানার মধ্যে হানা দিয়েছে। আপনারা জানেন ফতেহাবাদ এবং দুলালপুর যে রাস্তাটা, এটা তলিয়ে গেছে অলরেডি। আপনারা অতি তাড়াতাড়ি সতর্ক হন। অবশ্যই একশোতে একশো পার্সেন্ট শিওর ফতেহাবাদ এবং কি দুলালপুরের রাস্তাটা তলিয়ে গেছে, কোমর সমান পানি হয়ে গেছে। আপনারা জানেন, এখনই সময় আপনাদের কি, এখনই সতর্ক। আপনারা নির্দিষ্ট স্থানে নিরাপদ শেল্টারে আপনারা চলে যান। আপনাকে আপনার যেখানে উঁচু জায়গা মনে হয় সে স্থানে চলে যান। যেখানে দোতলা তিনতলা বিল্ডিং রয়েছে ওই স্থানে আপনারা চলে যান। তাদেরকে আহ্বান করুন হেল্প করার জন্য। আর বিশেষ করে যারা দোতলা তিনতলা বিল্ডিং রয়েছে তাদের প্রত্যেককে আমি আহ্বান করব, প্রত্যেকটি দরজা যেন তারা এই ত্রাণ হিসেবে এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি আহ্বান করছি, প্রত্যেকটি দরজা খুলে দেন, তারা যেন নিরাপদ স্থানে থাকতে পারে। তো আরেকটা বিষয়, আপনারা কাগজপত্র, বাড়ির দলিল, সার্টিফিকেট, স্বর্ণ, টাকা আপনারা সাথে রাখবেন, কারণ এটা পানিতে ভিজে গেলে সমস্যা, নষ্ট হয়ে যাবে। তো আপনারা এগুলা বাড়ি ছেড়ার আগে আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। দলিল, সার্টিফিকেট, স্বর্ণ, টাকা এগুলা নিজস্ব নিজ দায়িত্বে নিজের সাথে রাখবেন। তো অতি দ্রুত আপনারা শেল্টারে যাওয়ার ব্যবস্থা আপনারা প্রস্তুতি নিয়ে রাখেন, কারণ এখন আর গ্রামগঞ্জে গ্রামগঞ্জে আগের মতো নৌকা পাওয়া যায় না। আপনার গ্রামে নৌকা নাই, আপনাকে কিভাবে উদ্ধার করবে? যখন বুক সমান গলা সমান পানি হয়ে যাবে আপনাকে কিভাবে উদ্ধার করবে? আপনার বাড়িতে ছোট ছোট বাচ্চা রয়েছে, আপনার বাচ্চাটা সাঁতার জানে না, কিভাবে আপনি উদ্ধার হবেন? আপনার কোলে বাচ্চা রয়েছে, কিভাবে আপনি পরবর্তীতে উদ্ধার হবেন? তো অতি দ্রুত আপনারা নিজ দায়িত্বে উঁচু স্থানে চলে যান, উঁচু স্থানে চলে যান, আমি আহ্বান জানাচ্ছি। আর সুবিলবাসীদের আহ্বান জানাচ্ছি, আপনারা অতি দ্রুত যেখানে দোতলা বিল্ডিং রয়েছে সে স্থানে আপনারা আশ্রয় নেন, অন্ততপক্ষে ছাদের উপরে উঠেও আপনারা আশ্রয় নিতে পারবেন। আর আমাদের গ্রামের যে উঁচু স্থান, আমার অভিজ্ঞতার উপর আমি বলতে পারতেছি, অভিজ্ঞতার উপর বলতেছি, সুবিল মাদ্রাসা রয়েছে, প্রাইমারি স্কুল রয়েছে, খালেদ ডাক্তারের বাড়ি রয়েছে। ওই স্থানগুলোতে আপনারা দেখেন কিভাবে থাকা যায় কি না। আপনারা অতি দ্রুত শেল্টারে যান। আর ফতেহাবাদ হাই স্কুল রয়েছে, ওখানেও যেতে পারেন। ফতেহাবাদবাসী যারা আছেন, বিভিন্ন স্থানে আছে যারা, তারা প্রত্যেকে হাই স্কুল, প্রাইমারি স্কুল, মাদ্রাসাতে আশ্রয় নেন অতি দ্রুত। যেখানে দোতলা বিল্ডিং রয়েছে, অতি দ্রুত দ্রুত আপনারা প্রস্তুতি নেন, কারণ অবস্থা খুবই বেহাল, অবস্থার গতি খুবই খুবই খারাপ যাচ্ছে। কারণ সকালে যে রাস্তা ছিল, যে ফতেহাবাদ থেকে দুলালপুরের রাস্তাটা ছিল শুকনা, এখন বর্তমানে কোমর সমান পানি হয়ে গেছে সেই রাস্তাতে। আপনারা অতি দ্রুত আপনারা শেল্টারে যান, অতি দ্রুত। আর সাথে শুকনা খাবার, চিরা, মুড়ি, গুড় এগুলা রাখবেন, এটা ইমার্জেন্সি। কারণ খাবার থাকলে এবং কি পানি, অতি দ্রুত আপনারা পানি রাখেন, পানির ব্যবস্থা করুন, টিউবওয়েল থেকে পানি আপনারা নেন। কারণ যখন পানি চলে আসবে বন্যার, তখন আর পানি পাইবেন না। আপনারা পানি রাখুন, পানি রাখুন, এই আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।